আজকে সোমবারে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে আমাদের উত্তরাতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যেটা আছে, সেখানে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এসে আছড়ে পড়েছে দুপুরের দিকে এবং এখন পর্যন্ত উনিশটা বাচ্চা, ওই ওই সেকশনটা আসলে ওই বিল্ডিংটা প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা ওখানে পড়ছিল আর কি। তো উনিশটা বাচ্চা তাজা প্রাণ অলরেডি ঝরে গেছে, আর প্রায় শখানেক বাচ্চারা ব্যাপকভাবে আহত হয়েছে। ঢাকা মেডিকেল বার্ন ইউনিট থেকে কুর্মিটোলা বিভিন্ন হাসপাতালে তাদেরকে নেওয়া হয়েছে এবং মানে খুবই হৃদয় বিদারক বাস্তবতার অবস্থা তৈরি হয়েছে সেখানে। তো আমাদের দোয়া বাচ্চাগুলোর জন্য, বাচ্চাদের পরিবারের জন্য, যারা অসুস্থ আহত হয়েছেন সবার জন্য সমবেদনা। প্রথম অবজারভেশন হচ্ছে যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান কেন্দ্রিক এই দুর্ঘটনাগুলো আমরা অনেকবার দেখেছি এবং প্রতি এক দুই বছর পর পর এরকম ঘটনা ঘটে এবং আজকেও বিমানের যিনি পাইলট ছিলেন তিনি শহীদ হয়েছেন, তারও রুহের মাগফিরাত কামনা করছি। এর আগেও আমাদের যারা যে বিমান দুর্ঘটনাগুলো হয়েছে সেখানেও আমাদের অনেক পাইলট, বিমান বাহিনীর অফিসাররা শহীদ হয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি। তো আমাদের এখন সিরিয়াসলি ফার্স্ট যেখানে হাত বোঝা দরকার সেটা হচ্ছে যে প্রশিক্ষণ বিমানগুলো বারবার অ্যাক্সিডেন্টের শিকার কেন হচ্ছে। এটা কি, যেহেতু আজকের বিমানটা দেখলাম চায়না মেড, ষাটের দশকের টেকনোলজি, এই সমরাস্ত্রগুলোকে আসলে ডিকমিশন করা উচিত কিনা, এগুলো কি আসলে আমাদের বিমান বাহিনীর ডিসপোজালে থাকা উচিত ছিল কিনা, আদৌ এটা সেফ কিনা, এগুলো মেরামত করবার মতো প্রযুক্তি কি আসলে বাস্তবে এখনও বিরাজ করে কিনা। কারণ যারা এগুলো বানিয়েছে ষাটের সত্তরের দশকে, তারা এই বিমানগুলো এখন আর বানায় কিনা, না বানাইলে এটা মেরামত করবার প্রশ্নটা কিভাবে আসবে। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে বিমান বাহিনী সার্টেনলি একটা ইনভেস্টিগেশন করবেন, করে এই কনক্লুশনে আসা দরকার। শুধুমাত্র এই বিমানটার ক্ষেত্রে না, টোটাল বিমান বাহিনীর যে আর্মস, অ্যামুনিশন, যেই লজিস্টিক্স, যেই যেই বিমান তারা ব্যবহার করেন, এই টোটালটার সেফটি সিকিউরিটি কে রিভাইজ করা দরকার যে আসলে আমরা যেগুলো ব্যবহার করছি এগুলো ঠিক কিনা। এবং সেটা অবশ্যই আমার যে শত্রু সাপেক্ষে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের যে প্রশ্ন আছে, ভারত এবং মিয়ানমারের যে সক্ষমতা আছে আকাশপথের, সেটাকে মাথায় রেখে আমরা আসলে এটাকে কি করতে পারি। আমরা প্রায় পত্রিকাতে দেখি যে আমাদের আর্মড ফোর্সেসকে রিফর্ম করার একটা দুই হাজার ত্রিশ সালের একটা পরিকল্পনা আছে, আধুনিকায়নের, এগুলো আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু আসলে কি আধুনিকায়ন হচ্ছে, এর মাধ্যমে আমার সক্ষমতা আসলে কতটুকু বাড়ছে, আমার সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, আমার জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য, আমার সীমান্ত রক্ষা করবার জন্য, সেই জায়গাগুলো আমাদেরকে সিরিয়াসলি বিবেচনায় নেওয়া দরকার।
দ্বিতীয়ত হচ্ছে প্রশিক্ষণের রুট যেটা ব্যবহার করা হচ্ছিল এটা আসলে সঠিক রুট কিনা, যে ঢাকা কেন্দ্রিক, অথবা আমি তো এটাতে টেকনিক্যাল লোক না, আমি এটা ভালো বুঝি না, বাট যারা এক্সপার্ট আছেন তারা দেখবেন যে প্রশিক্ষণের যে রুটটা ঢাকাকে আচ্ছন্ন করেছিল এইটা কারেক্ট রুট ছিল কিনা। কারণ পার্টিকুলারলি ঢাকা তো মানে ওভার ডেন্সলি পপুলেটেড, প্রচণ্ড ডিসফাংশনাল একটা সিটি, অপরিকল্পিত, দালান কোঠা বিল্ডিংয়ের কোনো নিয়ম নীতি মানা হচ্ছে না, এখানে যাচ্ছে তাই করা হয়েছে। এই বাস্তবতায় ঢাকাতে যে রুটটা প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হয়েছে সেটা কারেক্ট কিনা। এর আগে হচ্ছে ইমিডিয়েটলি বিমানের চেক আপ যেটা করা হয় আর কি, ইঞ্জিনিয়ার এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার যে সার্টিফিকেশনটা করেন যে বিমানটা ফ্লাই করবার জন্য মানে ফিট কিনা, ফিট ফর the purpose কিনা আর কি, সেটা করা হয়েছিল কিনা, পাইলট নিজে ফিজিক্যালি, মেন্টালি, সাইকোলজিক্যালি ফিট ছিলেন কিনা। ব্ল্যাক বক্সটা আসলে পরে সার্টেনলি এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। এর পাশাপাশি হচ্ছে যে বিমান বাহিনীর এক নিজস্ব তদন্ত হওয়া দরকার এবং এটা সিরিয়াসলি এটা পাবলিক করা দরকার যে আসলে বারবার কেন এটা হচ্ছে। এটা আমরা যেহেতু ট্যাক্স পেয়ার, আমরা যেহেতু এই দেশের জনগণ, আমরা যেহেতু রাষ্ট্রকে স্বচ্ছ করতে চাই, জবাবদিহিতা চাই, তো বিমান বাহিনীর কাছেও আমার এই জবাবদিহিতা আছে। কারণ একজন পাইলট শহীদ হয়েছেন, তার এই বেঁচে থাকাটার অধিকারটা কেড়ে নেওয়ার কোনো বাস্তবতা ছিল কিনা, আসলে এটা রক্ষা করা যেত। এর বাইরের একটা বিষয় হলো রাজউক কেন্দ্রিক, যে রাজউকের ভবনটার এই যে সাইজ এবং যে লোকেশন, এয়ারপোর্টের এত কাছে, এই বিষয়টা বিবেচনা নেওয়া দরকার, রিভাইজ করা দরকার যে এখানে কোনো বিল্ডিং কোড মানা হওয়া না হওয়ার কোনো বিষয় জড়িত আছে কিনা। কারণ আমরা জানি যে বিমানবন্দরের আশেপাশের একটা বড় এলাকা জুড়েই দালান টালানগুলো তিন চার তলার বেশি করা যায় না, তো সেখানে বিধিনিষেধের অথবা টোটাল স্কুলের ম্যানেজমেন্টের জায়গা থেকে কোনো ঘাটতির জায়গা ছিল কিনা, কোনো কিছু ভিন্নভাবে করা যেত কিনা, সেটা একটু বিবেচনায় নেওয়া দরকার, যদিও এটা খুব মাইনর একটা ইস্যু আর কি। থার্ড হচ্ছে রেসপন্স। বাংলাদেশে যে কোনো ইমার্জেন্সিতে রেসপন্সটার ব্যাপারে দেখলাম যে খুবই অগুছালো, বিশৃঙ্খল এবং কোনো টিম ডেভেলপ করে না যে আমি কোথায় তথ্য পাবো। যে বাবা মা কাজ করেন, বাচ্চাটাকে সকালে স্কুলে দিয়ে গেছেন, তিনি মতিঝিল থেকে কখন যাবেন, ফিরবেন, কোথায় খবর নেবেন, কার কাছে যাবেন। তো এই জন্য যেটা হচ্ছে যে আমাদের রেসপন্স টিমের বাংলাদেশে কোনো সার্ভিসের জায়গাটা নাই, যে কাস্টমার সার্ভিস কোনটা, যারা ভিকটিম তাদেরকে আমরা রিচ আউট করব কিভাবে এবং তাদেরকে রিচ আউট করবার জায়গাটা কি হবে, আমি কোথায় এটা নক করব। এবং এটার সাথে অনেকগুলো সেবা জড়িত, একটা হচ্ছে ফায়ার সার্ভিস জড়িত, এটার সাথে এয়ার অ্যাম্বুলেন্স জড়িত, ফিল্ড অ্যাম্বুলেন্স জড়িত, সাইকোলজিক্যাল ট্রমা ইস্যু জড়িত, এখানে ডাক্তার জড়িত, কোন হাসপাতালে কী ধরনের সার্ভিস আছে সেখানে নেয়ার ব্যবস্থা করা দরকার, রক্ত দরকার, আবার অনেক লোক রক্ত দেওয়ার জন্য গেছেন, এটার ম্যানেজমেন্টটা কীভাবে হবে। এই টোটাল ইমার্জেন্সির একটা প্ল্যানের যথেষ্ট ঘাটতি আছে দেশে।
এবং বাহিরে আমরা এটা দেখেছি যে একটা ঘটনা ঘটার সাথে সাথে পাঁচটা নাম্বার সকল টেলিভিশন চ্যানেলে উঠে আসে যোগাযোগের জন্য, কন্ট্যাক্ট করুন, আপনি কি খুঁজতেছেন, কাকে চাচ্ছেন, আমরা আপনাকে রেসপন্স করছি। এবং এই যে যে ইমার্জেন্সি টিম আছে এদের কাছ থেকে সমন্বয় করে তথ্য নিয়ে ওখানে ভিকটিমদেরকে, ভিকটিমের পরিবারদেরকে এগুলো আবার জানানো হয়। তারপর এখানে যেভাবে বাচ্চারা মারা গেছেন, তাদের লাশ যেভাবে গলে গেছে, অনেকের বাচ্চার খবর দেখলাম, সেটা হচ্ছে এটা আইডেন্টিফাই কিভাবে হবে, ডিএনএ স্যাম্পলিং কিভাবে হবে, এই ব্যাপারে এখন পর্যন্ত সরকারের যে Minutes বাই Minutes যে ব্রিফিং অথবা রিপোর্টিং, এটা আমরা দেখতে পাচ্ছি না। এর বাইরে একটা বিষয় আছে যে, এবং এই Minutes রিপোর্টিংটা একটা পর্যায়ে দিতে হবে যে বারোটা, ধরেন এক্সাম্পল, বারোটা তিরিশ মিনিটে বিমানটা ঢাকা বিমানবন্দর থেকে উঠেছে, অথবা লালমনিরহাটের প্রশিক্ষণ যে বিমানবন্দর আছে সেখান থেকে উঠেছে, অথবা তেজগাঁও থেকে উঠেছে, তেরোতে এটা ঢাকাতে ঢুকেছে, বারোটা চোদ্দোতে গিয়ে এটা মাইলস্টোন বিল্ডিংয়ের পরে গেছে, এবং এটার পর এতজন এতজন বাচ্চা মারা গেছে, এটা রেস্কিউ টিম কি হচ্ছে, এই যে মিনিট বাই মিনিট পুরো ঘটনার একটা বিবরণী ব্রেকডাউন করে দেওয়া, সেইটা সরকারের পক্ষ থেকে অথবা সিভিল এভিয়েশনের পক্ষ থেকে অথবা বিমান বাহিনীর পক্ষ থেকে এটা দেওয়া দরকার রেগুলার ব্রিফিংয়ের জন্য, যাতে কি আশ্বস্ত করা কি হচ্ছে, সরকার কি করছে, কি করা হবে, কার কার হেল্প দরকার, হেল্পলাইনগুলো কীভাবে রিচ আউট করবে এবং জনগণের কিভাবে সাহায্য করবার সুযোগ আছে। এরপর একটা ব্যাপার আছে, বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটলে উৎসুক জনগণ চারপাশে এমনভাবে ভিড় জমায় যে emergency service, ambulance, fire brigade, police কেউ যেতে পারে না এবং ওখানে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হয়। তো দয়া করে উৎসুক জনতারও কি করণীয় আছে, তাদেরকে আসলে কোন জায়গায় ব্যারিকেড দিতে হবে, তাদের আসলেও আদৌ ওখানে যাওয়া উচিত কিনা, সেই ব্যাপারেও সরকারের পক্ষ থেকে এবং ইমার্জেন্সি টিমের পক্ষ থেকে রেসপন্স করা দরকার এবং গাইডেন্স দেওয়া দরকার। তো এই সামগ্রিক বিবেচনায় আমরা বোধ করতেছি যে এই ধরনের ঘটনা বারবার ঘটছে, কিন্তু করণীয় কি হবে, এটা সমাধান কিভাবে হবে, আমরা এটা কীভাবে অ্যাড্রেস করব রাষ্ট্র আকারে নাগরিকের জায়গা থেকে, সেই জায়গাগুলো আমাদের সিরিয়াসলি মাথায় নেওয়া দরকার এবং একটা একটা রোডম্যাপ টাইপের একটা রিটার্ন প্ল্যান তৈরি করা দরকার। এর বাইরে দেখলাম যে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন সাহায্য করতে চায়, দৌড়াদৌড়ি করছে, ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে। তো সেই স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর ভূমিকা কি আছে, তারা আসলে কি করবে, সেগুলো মাথায় রাখা দরকার। আর একটা সংকট আছে, রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে প্রচণ্ড একটা টেম্পটেশন কাজ করে, একদম জনবল, দলবল, মিছিল সহকারে ওইখানে ঘটনাস্থলে যাওয়া, বার্ন ইউনিটে যাওয়া, হাসপাতালে যাওয়া, দুনিয়াতে এই ধরনের প্র্যাকটিস দেখি নাই। ইমার্জেন্সি সিচুয়েশনগুলোতে ইমার্জেন্সি সার্ভিস ছাড়া, ওখানকার টেকনিক্যাল এবং ট্রেন জনগোষ্ঠী ছাড়া কেউ ওইসব জায়গাতে যায় না, যাওয়া উচিত না। কারণ গেলে পরে সার্ভিসটাকে দেয়াটা ওখানকার ইমার্জেন্সি রেস্কিউ টিমের কাজটাকে অনেক জটিল হয়ে যায়। তো রাজনৈতিক দলগুলোরও আসলে এই ছবি তোলার জন্য, প্রদর্শন করবার জন্য ওখানে যাওয়া, তারপরে হচ্ছে মানে একটা শোডাউন করার মতো পরিস্থিতি, আবার স্বেচ্ছাসেবকদের সাথে এটা নিয়ে তর্কাতর্কি করা, যেতে দিবে না, ছবি তোলা, এরপরে হচ্ছে এই ধরনের সিচুয়েশনের ছবি তোলার ব্যাপারেও আমাদের অনেক বেশি সেন্সিটিভ থাকা দরকার, যে কারো প্রাইভেসি, কান্নাকাটি করছে, এই বাস্তবতাগুলো অনুমতি না নিয়ে এগুলো করাটা আমাদের ব্যাপারে সতর্ক থাকা উচিত। তো আবারও উত্তরার ঘটনার ব্যাপারটা এখনও আনফোল্ডিং, পুরো পিকচারটা হয়তো কালকে নাগাদ পরিষ্কার হবে। আমাদের দোয়া এবং রেস্কিউ টিম যারা কাজ করছেন, যারা সেবা দিচ্ছেন, আর্ম ফোর্সেসের অফিসাররা, ইমার্জেন্সি সার্ভিসের অফিসাররা, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। তারা পেশাদারিত্বের সাথে কাজ করবেন এবং আমরা আসলে জানতে চাই কি হয়েছিল, কি করা যেত। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। আসলে উনি মিস্টার ফুয়াদ উনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। আসলে আহ, জনগণ হিসাবে ওনার একটি রাজনৈতিক আহ, প্রেক্ষাপট থেকে উনি তার বিষয়গুলো তুলেছেন এবং উনি সহজ সরলভাবে বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিভিন্ন দিকগুলো কিন্তু আলোচনা করেছেন। আসলে ভিকটিম যারা, মূলত এই দুর্ঘটনার শিকার যারা হয়েছে, আহ, তাদের কাছে কিন্তু এই আবেগী কথাবার্তা বা ধরেন হচ্ছে আহ, কোনো প্ল্যান বা এখানে করা যেত কিনা, বা প্রশিক্ষণ বিমান এখানে এদিক দিয়ে যাওয়া ঠিক কিনা, এগুলো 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 কিন্তু জাস্ট নিতান্তই তাদের কাছে একটি হাস্যকর বিষয় আসলে। কারণ আহ, যারা সন্তান হারিয়েছে বা যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে তাদের কিন্তু আহ, এইসব আবেগী কথাবার্তা বা এইসব প্রতিষ্ঠানের এইসব হিংস্রতা কিন্তু আসলে মানে তাদের কাছে এগুলো কোনো মূল্য নাই। তো বিষয়টি হচ্ছে, যারা ভিকটিম হয়েছে তাদের কাছে তাদের সন্তান হারানোটাই মেন, এবং তারা অবশ্যই তাদের জায়গা থেকে এইসব বিষয়ে প্রতিবাদী হওয়া উচিত এবং আহ, প্রতিবাদী হয় এইসব প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই আহ, আইনানুগ ব্যবস্থা নেওয়ারও কিন্তু আহ, জনগণের পক্ষ থেকে একটি প্রতিবাদী ভাষা তাদের বিরুদ্ধে নেওয়া উচিত। কারণ এটা জাস্ট এক ধরনের উম, দায়হীন বা আহ, জনগণের জীবনকে মূল্যহীন একটি করার ক্ষেত্রে কিন্তু এইসব প্রতিষ্ঠানগুলো মূলত এসব দায়িত্বহীনতার পরিচয় দেয় এবং এইসব দায়িত্বহীনতার পরিচয়ের ক্ষেত্রে কিন্তু এইসব ব্যক্তিরা জাস্ট একটা চেয়ারে বসে নিজেদের হাস্যরসের একটি আহ জীবনযাপন করে থাকে আর কি। আসলে দায়িত্বহীনতার একটি বড় বাংলাদেশে বিশেষ করে মানুষের জীবন নিয়ে, আহ তো সেই প্রেক্ষাপটে আমরা বলবো অবশ্যই এটি আহ, তদন্তের কিছু নাই এবং জাস্ট এটি শাস্তির ব্যবস্থা করা এইসব প্রতিষ্ঠানে, এবং যারা এর দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে তাদের ক্ষেত্রে, আহ, যারা ভিকটিম হয়েছে তাদের প্রতিবাদে হয় ওঠা উচিত এসব আহ, ব্যক্তিবর্গের ক্ষেত্রে, এবং ভবিষ্যতে যেন এইসব কর্মকাণ্ডে যারা ঘটায় বা প্রকাশ্যভাবে যারা দায়ী, যে তাদের এই দুর্বলতাগুলো বা আপনার আহ, আ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়া আসলে তারা আসলে অযোগ্য একজন ব্যক্তি হিসেবে তারা বাংলাদেশে এইসব পদে রয়েছে। এবং আ তারা উম নানা সফর করে, বিভিন্ন দেশ সফর করে, আফসোস করে কেন বাংলাদেশে আমরা আছি, বহির্বিশ্বে তো ভালো থাকতাম আর কি, এরকম একটি বিষয় আর কি। বাংলাদেশেরকে হেয় একটি প্রতিষ্ঠান, জাস্ট একটা স্যালারি তারা নিচ্ছে, একটা বড় অ্যামাউন্টের স্যালারি নিয়ে হায়ার জীবনযাপন করে এবং বিভিন্ন দেশে তাদের সন্তানরা পড়াশোনা করছে এবং তাদের ফ্যামিলি বলেন, তাদের আত্মীয় স্বজন, তারা এলিট শ্রেণী হিসেবে নিজেদেরকে বাংলাদেশে দাবি করে এবং তারা বেশিরভাগই তাদের জীবনযাত্রার মূল চিন্তাকে তারা চিন্তা ভাবনায় কিন্তু তারা আহ বহির্বিশ্বের সাথে বা যারা একটু মডার্ন কান্ট্রি তাদের সঙ্গে তাদের মেন্টালিটি সাপোর্ট। তো সেই প্রেক্ষাপটে যারা এই চেয়ারগুলোতে বসে থাকে তাদের আসলে জীবনের মূল্যটা মানুষের বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের কাছে মানুষের জীবনের মূল্য কতটুকু এটিও আসলে আসলে দাঁড়িপাল্লা দিয়ে মাপতে হবে, এরকম একটি বিষয় আর কি। তো যারা ওনাদের এই জাতীয় ব্যক্তিবর্গের সাথে মিশেন তারা অবশ্যই বুঝতে পারবেন আসলে দূরত্ব কতটুকু আপনি একজন সাধারণ মানুষ আর এইসব ব্যক্তিবর্গের। তো তারা সব সময় বলতে গেলে তারা হচ্ছে নিজেদেরকে আর কি উন্নতির সর্বোচ্চ শিখরে থাকা একজন ব্যক্তি হিসেবে দাবি করে, কিন্তু কার্যত তারা মস্তিষ্ক আসলে এক ধরনের আপনার লো কোয়ালিটির, যে কারণে তারা কিন্তু এইসব প্রতিষ্ঠানগুলো আসলে কোনো দায়বদ্ধতা এড়ানো এবং দিনের পর দিন বসে টাকা খাওয়া ছাড়া আর কিছুই করে না। কারণ দেখা যাচ্ছে আর টিভি চ্যানেলগুলো বিভিন্ন প্রতিষ্ঠান এই যুদ্ধ এই যুদ্ধ বিমান বা এই যেটি যেটি আপনার উড়ানো হয়েছে বা যেটি বিধ্বস্ত হয়েছে, এটি অনেকে বলছে ছয়টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এগুলো একটা ধরনের একটা নিউজ আসছে, মিডিয়াগুলো আসলে জাস্ট এক ধরনের নিউজ পাবলিশ করে নিজেদেরকে সাময়িক কিছু ভিউ পাওয়ার জন্য। তো বিষয়গুলো আসলে ষাটের দশকের এইসব যুদ্ধ বিমান আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি আহ, যে যে যান্ত্রিক ত্রুটি হলে এটি এখনো মেরামত করতে এরকম কোন ইঞ্জিনিয়ার আছে কিনা বা আসলে এগুলো আসলে উড়ানো উচিত কিনা, এটাও কিন্তু আসলে দায়িত্বহীনতা, জাস্ট একটা দায়িত্বহীনতা। এবং আমাদের প্রতিরক্ষা খাতে এইসব দুর্বল জিনিস না রেখে প্রতিরক্ষা খাতে যে পরিমাণ দুর্নীতির পিছনে টাকা পয়সা খরচ করে গভর্নমেন্ট, সেই জায়গায় প্রতিরক্ষা খাতে আপনার বাড়ানো দরকার হলে আধুনিক যেসব বিমান ব্যবহার করে এখনকার যুগে সেগুলো নিয়ে করেন ভাই, কিন্তু এই কি এগুলো আপনাদের, হ্যাঁ, বাংলাদেশের মানুষকে একটি যদি আপনারা আবার যদি চিন্তা করেন যে আসলে গাজা বা ফিলিস্তিনি এসব জায়গায় যে প্রতিনিয়ত একশো দুইশো পঞ্চাশ জন মৃত্যুবরণ করছে, সেই তুলনায় এটা কিছু না। তো সেদিক যারা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে আবার এটা আপনার সাফাই গাওয়ার অনেক কিছু আছে। অতএব আমরা একটি অবশ্যই বাংলাদেশের মানুষ এসব ব্যক্তি প্রতিষ্ঠানে যারা কাজ করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এই বিষয়ে শাস্তির একটি ব্যবস্থা করার জন্য প্রতিবাদী হওয়া অবশ্যই উচিত।